অনুশীলনী 5-এর 31 নাম্বার, কণিকার কাছে যতগুলো চকলেট আছে, কণিকার কাছে যতগুলো মানে কোনো পরিমাণ দেওয়া নাই, হ্যাঁ একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে, দশটাও থাকতে পারে, কোনো পরিমাণ দেওয়া নাই। এরপরে বলছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে, তার 4 গুণ চকলেট আছে মনিকার আছে। অর্থাৎ যদি কণিকার চকলেটের পরিমাণ আমরা জানি, ওই পরিমাণটার সাথে আমরা যদি 4 গুণ করি, তাহলে 4 গুণ করে যেটা পাওয়া যাবে ওইটা হইলো মনিকার চকলেট। কি কথা বোঝা গেছে? এখন দুইজনের একত্রে 25টি চকলেট আছে, এখন দুইজনের একত্রে 25টি চকলেট আছে, তাহলে এখন আমরা সাধারণভাবে ধরি, অঙ্ক করতেছি না, আমরা বোঝার জন্য বলতেছি। এই যে কণিকার যদি 2টি চকলেট থাকে তাহলে মনিকার কয়টি থাকবে? তাহলে 2 গুণন 4, তাহলে সমান কতটি? 8টি। কি কথা বুঝছো না? কারণ এখানে লেখা আছে কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার আছে। তো কণিকার যদি 2টি থাকে, তা কণিকার যদি 2টি থাকে তার 4 গুণ কার কাছে আছে? মনিকার কাছে। তাহলে এটা হলো কণিকার পরিমাণ, এটা হলো মনিকার পরিমাণ। তো এটা তো আমরা আন্দাজ করে ধরতেছি। তাহলে এখন 2 আর 4 8 যোগ করলে কত হয়?
10।
তা এখানে তো মোট কতটি আছে? 25টি। তাহলে তো হইব না, দুইটা তো হবে না। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে 4 ধরি, মনে করো কণিকার কয়টি? 4টি, তাহলে মনিকার কত হবে? 4-এর সাথে আবার কত গুণ দিতে হবে? 4, তাহলে 4 4 কত? 16। এখন 4 আর 16 যোগ করলে কত হয়? 20। তাও তো মিলতেছে না, দুইজনের একসাথে 25টা হইতেছে না। তাহলে এখন যদি কণিকার আমরা 5টা ধরি, তাহলে এখন 5-এর সাথে কয় গুণ দিতে হবে? তাহলে কত হবে? 20। তাহলে 20টা আর 5টা যোগ করলে কত হয়? 25টা। তা এটা তো আমরা মুখে হিসাব করলাম, এটা তো কোনো অঙ্ক না। তাহলে মনিকার চকলেটের পরিমাণ হবে 5টি, আর কণিকার চকলেটের পরিমাণ, কণিকার চকলেটের পরিমাণ হবে 5টি, আর মনিকার চকলেটের পরিমাণ হবে 20টি। তো সেটা আমাদেরকে সমীকরণ গঠন করে অঙ্কটা বের করতে হবে। কি কথা বুঝতে পারছো? তা এখন আমরা যদি এখানে কথাটা লিখে নেই যে সমাধান, কি লিখে নিলাম আমরা এখানে? সমাধান। আর এগুলো কিন্তু বোঝানোর জন্য আমি ব্যবহার করলাম। কি কথা বুঝতে পারছো? তাহলে এখন আমরা লিখি যে ধরি কণিকার, কি লিখবো? ধরি কণিকার চকলেট, ধরি কণিকার চকলেট, ধরি কণিকার চকলেট সমান XT। কতটি? XT। তাহলে কণিকার চকলেট যদি XT হয়, তাহলে যখন আমরা কণিকার চকলেট দুটি ধরছিলাম তার সাথে কয় গুণ দিছিলাম? 4 গুণ। তাহলে এখন কণিকার চকলেট যদি XT হয় তাহলে মনিকার চকলেট কতটি হবে?
বলো? হ্যাঁ, তার 4 গুণ বেশি। তাহলে মনিকার চকলেট সমান 4x, 4x t। 4x মানে কি? এক্স, 4 এর সাথে এক্স কি আকারে আছে? গুণ আকারে আছে। তারপরে আমরা কি করেছি যে কণিকার যদি 5টি হয় তাহলে তার 4 গুণ দিয়ে 20টি হয়েছে, তাহলে 20 আর 5 কি করছি? যোগ, যোগ করে কতটি বের করছি? তাহলে এখন এখানে যদি এক্স হয় আর এখানে 4x হয় তাহলে এই দুইটা কি হবে? যোগ হবে। এই যোগ করে সমান কত হবে? 25টি। তাহলে আমরা লিখবো এখানে প্রশ্ন মতে, কি লিখবো আমরা? প্রশ্ন মতে x plus 4x সমান 25। কি কথা বুঝতে পারছো? তাহলে এই দুটো আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। অনেক স্টুডেন্ট আবার ভুল করে করবে কি, এই 4x আবার এই পাশে আইনা মাইনাস 4x দিয়ে থুয়ে দিবে। এই ভুলগুলো করা যাবে না। কেন ওই পাশে নিয়ে যাওয়া যাবে না কেন? কারণ এই 4 এর সাথেও x আছে, এই 4 এর সাথে কি আছে? আগে এই পাশে এটা যোগের কাজ করতে হবে। আচ্ছা, যেমন ধরো এইটা যদি আম হয়, x যদি আম হয়, তাহলে একটা আম আর এখানে 4টা আম, তা দুইটা তো একই জিনিস, তাহলে দুইটাকে আমরা যোগ করতে পারি। তাহলে 4টা আম আর একটা আম যোগ করলে কয়টা আম হয়? 5টা আম। তাহলে আমরা লিখতে পারি বা 5x সমান 25। এখন x এর সাথে 5 কি আকারে আছে? ও পাশে গিয়ে কি হবে? তাহলে আমরা লিখবো বা x সমান 25 ডিভাইডেড 5, সুতরাং x সমান 5t। x সমান কত টি? সরি, এখানে টি লেখা যাবে না। তাহলে x সমান কত? 5। তাহলে সুতরাং x কে বলতো? x হলো কণিকার চকলেট। তাহলে আমরা লিখতে পারি কণিকার চকলেটের পরিমাণ, কণিকার চকলেটের পরিমাণ, কণিকার চকলেটের পরিমাণ কতটি? 5টি। তাহলে আমরা কিন্তু আগেই বের করেছিলাম 5 মুখে মুখে হিসাব করে, তাহলে এখন আমরা অঙ্কের মধ্যেও বের করলাম কণিকার চকলেটের পরিমাণ 5টি। কি বুঝতে পেরেছো? যদি আপনারা বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আর যারা 2026 সালে সপ্তম শ্রেণীতে অনলাইনে ভর্তি হতে চান তারা মেসেঞ্জারে নক দিয়ে জানাবেন।